ICDS সেন্টারের খাবার থেকে বের হলো আস্ত ইঁদুর। স্থানীয় বাসিন্দাদের বিক্ষোভ সেন্টারের সামনে। ঘটনাটি ঘটেছে সোনারপুরের প্রতাপনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত garal ICDS সেন্টারে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রতিদিন গর্ভবতী মহিলা ও পড়ুয়া মিলিয়ে মোট বিয়াল্লিশ জনের রান্না হয় এই সেন্টারে। সেই মতো রান্নার পর খিচুড়ি ও ডিম সেদ্ধ দেওয়া হয়েছিল, কিন্তু ছাত্রছাত্রীরা খাবার নিয়ে বাড়িতে গিয়ে দেখেন যে খিচুড়ির মধ্যে ইঁদুর ঘুরে বেড়াচ্ছে। এরপরে স্থানীয়রা জড়ো হন ICDS সেন্টারের সামনে এবং বিক্ষোভ দেখাতে থাকেন। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এখানে নিম্নমানের খাবার দেওয়া হয়। যারা সেন্টারের দায়িত্বে তারা নিয়মিত আসেন না, খাবারের পরিমাণও কম দেওয়া হয়। এছাড়াও আরও নানান বিষয়ে অভিযোগ জানান তারা। অভিযোগ পাওয়ার পর এই ঘটনা কিভাবে ঘটল তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে sonarpur ব্লক প্রশাসন।
আমার মেয়ে খাচ্ছিল, বড় মেয়ে, তো ও বলছে ও মা তাড়াতাড়ি দেখবে আসো।
হ্যাঁ
ছোট মেয়েকে দিয়েছে খাবারটা, বড় মেয়েকে দিয়েছে আমি খেতে, ছোট মেয়ে তো খেতে পারে না।
হ্যাঁ।
তো এবারে সে ও খেতে গিয়ে আমাকে ডাকলো, আমি বলি কী হয়েছে, বলে ও মা দেখবে এসো এটা কি। তো আমি যখন দেখি যে ছোট একটা ইঁদুরের বাচ্চা, আমি আবার সবাইকে সঙ্গে সঙ্গে বললাম যে খাস না, এরকম এরকম সবাই ইঁদুরের বাচ্চা খেলে সবার শরীর খারাপ করবে। সেখান থেকে আমার বড় মেয়েটা বমি করছে আর মানে উঠে দাঁড়াতেও পারছে না, ধরে রেখে দিয়েছে কাকি।
আচ্ছা।
অনেক বাচ্চা খেয়েও ফেলেছে, প্রায় প্রায় লোক খেয়ে ফেলেছে।
আবার সবাই খেয়েছে, দু একজন খেতে বাকি আছে। দশটার সময় খিচুড়িটা দেওয়া হয়েছে, আর ওকে আমি খেতে বলেছি এগারোটার সময়, তার মধ্যে সবাই খেয়ে ফেলেছে।
হ্যাঁ। এর আগেও কি এরকম ঘটনা?
এর আগে মানে কখনো টিকটিকের গু পাওয়া গেছে, কখনো চালে পোকা, ডাল সেদ্ধ হয় না, চাল সেদ্ধ হয় না, আলু আবার পচা আলু।
বাবলু প্রামাণিকের রিপোর্ট, Onkar Bangla.